সিরাজগঞ্জের শাহজাদপুরের পুঠিয়া রেইনবো কোচিং সেন্টারের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা প্রদান করা হয়েছে। 1 এপ্রিল মঙ্গলবার সকালে রেইনবো কোচিংয়ের পরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন শাহজাদপুর প্রেস ক্লাবের সভাপতি ও সাপ্তাহিক উত্তর দিগন্ত সম্পাদক এম এ জাফর লিটন। বিশেষ অতিথি ছিলেন কারি মোহাম্মদ হাবিবুর রহমান। এ সময় প্রধান অতিথি এম এ জাফর লিটন ফুল ও কেশ দিয়ে বিদায়ী শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করে বলেন,
আসলে এটা বিদায়টা হচ্ছে, এই বিদায়টা হচ্ছে ক্ষণস্থায়ী বিদায়। এই বিদায়টা হচ্ছে শিক্ষার উচ্চ আসনে সমাসীন হওয়ার বিদায়। এই বিদায়ের মাধ্যমে শিক্ষার মাধ্যমিক গণ্ডির পেরিয়ে উচ্চ মাধ্যমিক গণ্ডির সিঁড়িতে ওঠার এই বিদায় অনুষ্ঠান। এই বিদায়ের মাধ্যমে শিক্ষার্থীদেরকে আগামী দিনে তাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের বিদায়। তো এই বিদায় অনুষ্ঠান আয়োজন করায় এই প্রতিষ্ঠানের এবং আমাকে আমন্ত্রিত করায় এই রেইনবো কিন্ডার গার্ডেনের পরিচালক, রেইনবো কোচিং সেন্টারের পরিচালক মোশাররফকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি এই বিদায়ী শিক্ষার্থীদেরকে। তোমরা একটি স্বপ্নকে সামনে নিয়ে তোমরা এগিয়ে যাও। তোমরা যদি স্বপ্নকে বাস্তবায়ন করতে চাও, তাহলে তোমাদেরকে অবশ্যই সেই অনুযায়ী তোমাদেরকে প্রাণান্তর প্রচেষ্টা চালাতে হবে। তোমাদেরকে বেশি বেশি অনুশীলন করতে হবে এবং তোমাদেরকে প্রচেষ্টা চালাতে হবে তোমরা কি হতে চাও। তোমরা মনে মনে যে স্বপ্নটাকে মনের ভিতরে, মনের গভীরে তোমরা যে লালন করেছো, যে স্বপ্নটা তোমরা দেখছো, সেই স্বপ্নটা বাস্তবায়নের জন্য তোমাদেরকে কাজ করতে হবে। এবং সেই শুধু কাজ করা না, তোমাদের মা বাবা তোমাদেরকে নিয়ে যে স্বপ্নটা দেখছে, সেই স্বপ্নটাকে বাস্তবায়নের জন্য তোমাদেরকে সেভাবে গড়ে উঠতে হবে এবং সেভাবে তোমাদের পড়াশোনা চালাতে হবে। তোমরা যদি তোমাদের সেই স্বপ্নকে তোমরা ছুঁতে চাও, স্বপ্নকে ধরতে চাও, তাহলে সেই স্বপ্নের বাস্তবায়নের জন্যই তোমাদেরকে নিরন্তর প্রচেষ্টা চালাতে হবে। এবং আমি মনে করি তোমরা তোমাদের মধ্য থেকে আগামী দিনে দেশের গুরুত্বপূর্ণ বিভিন্ন কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্যারিস্টার, কেউ শিক্ষক, বিভিন্ন শ্রেণী পেশার যে কর্মস্থল, সেখানে তোমরা অবশ্যই তোমাদের মধ্যে থেকে কেউ কাজ করতে পারবে। আর তোমাদের মধ্যে যারা হয়তো সেভাবে চেষ্টা করবে না, তারা অনেক পিছিয়ে যাবে, তাদের ভবিষ্যৎটা, তাদের কাঙ্ক্ষিত সাফল্য তাদেরকে ধরা দেবে না। এজন্য তোমাদেরকে আমি দোয়া করি, তোমরা অনেক বড় হও, তোমরা এসএসসি পরীক্ষা সুন্দরভাবে দিয়ে তোমরা সাফল্য অর্জন করো, তোমাদের মা বাবার স্বপ্নকে তুমি পূরণ করো এবং তোমাদের জীবনের প্রতিটি ভোর হোক পূর্ব দিগন্তের উদীয়মান লাল সূর্যের ন্যায়, প্রতিটি সন্ধ্যা হোক বিজয়ী বিভূতির রক্তরাগ, আর সাফল্যের বিজয় মুকুট শোভিত হোক তোমাদের ললাটে। আমার গুরুত্বপূর্ণ প্রোগ্রাম থাকার কারণে আমি আসলে সময় দিতে পারছি না, এজন্য তোমাদেরকে আবারও ধন্যবাদ।